লক্ষ্মীর ভান্ডারের টাকা দ্বিগুণ হয়েছে, আর প্রচারে বেরিয়ে তার ফলও পাচ্ছেন তৃণমূল প্রার্থীরা। বাইরে বেরিয়ে এসে অভিনন্দনে ভরিয়ে দিচ্ছেন মহিলারা। বুধবার সেই ছবি দেখা গেল গোঘাটের ভাদু গ্রাম পঞ্চায়েতের গোপীনাথপুর, পোড়াবাগান ইত্যাদি এলাকায়। এদিন এখানে প্রচারে বেরিয়েছিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। সঙ্গে ছিলেন তৃণমূল ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রদীপ রায়, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার যুব সভাপতি পলাশ রায় প্রমুখ। এদিন কখনো হুড খোলা গাড়িতে, আবার কখনো বা পায়ে হেঁটে বাড়ি বাড়ি প্রচার করেন মিতালি দেবী। তাকে ঘিরে মহিলাদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। কেউ কেউ বাড়ি থেকে খাবার নিয়ে এসে তাকে খাইয়েও দেন। এখন দেখুন তার প্রচার ঘিরে উচ্ছ্বাস এবং এ বিষয়ে কে কি জানালেন শুনুন।
এই লক্ষ্মী ভান্ডার পেতে জোড়া চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। লক্ষ্মী ভান্ডারের সাতটি মা বোনেদের উদ্দেশ্যে জোড়া ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী আপনাদের বাড়ির সামনে দিয়ে, আপনাদের পাড়ায়, আপনাদের কাছে
রান্না হয়েছে? কি রান্না হলো? ডাঁটার তরকারি হয়েছে নি? বাহ, গুগলির ঝোল। হ্যাঁ, গুগলির ঝোল খুবই ভালো। গুগলি বিরাট নিশ্চয়ই গুগলিটা তো সব থেকে ভালো জিনিস।
আসন্ন লোকসভা নির্বাচনে
তুলবে, তার জন্যই তাকেই গোঘাটে ক্যান্ডিডেট করেছে। আর গোঘাটের মেয়েরা।
দেখুন, আমি শিডিউল কাস্ট ঘরের মেয়ে, অথচ গুগলি খাবো না এটা কিন্তু হতে পারে না। আর সব থেকে বড় কথা, গুগলিটা এখন পাওয়া যায়নি, কারণ এখন হচ্ছে যে পুকুরে এত মানে বিভিন্ন ওষুধপত্র দেওয়া হয়, যার জন্য চুনো মাছ গুগলিটা প্রায় উঠেই যাচ্ছে। কিন্তু একবার টাটকা পোড়া বাগানের পুকুরের টাটকা গুগলি, গুগলির ঝোল,
এটা পোড়া বাগান, এটা গোপীনাথ।
গোপীনাথপুর।
পোড়াবাগান বুথের গোপীনাথ গ্রাম।
আরে চামচ দিয়ে খেয়ে আনন্দ হয়নি, ঠিক আছে কি? চামচে খেয়ে দারুণ গুগলি, গুগলি যেমন করে রান্না করো দারুণ লাগে।
সবাইকে তো দিতে পারবো, দিদি খাক।
আবার কাঁচকলা দিয়ে করেছে, দেখুন কাঁচকলা গুগলি।
এটা নয়, সবসময়ের জন্য উপকার। আবার সে জিনিস যখন মায়েরা রান্না করে দেয় সেটা অমৃত হয়ে যায়, একেবারে স্বাদ পাল্টে যায়। দেখুন, একজন মা খাইয়ে দিলেন, আমার বাড়ির মাটাও যেমন মা, ওনার মা, এই মাটাও তেমন মা। তো মায়েরা যখন কিছু ছেলে মেয়েদের জন্য করে রাখে না, সেটা একদম অমৃত সমান হয়। এই গুগলিটা কিন্তু আজকে অমৃত সমানই হলো।
আমি একটু নিরামিষ টাইপের খেতে ভালোবাসি। তাহলে আপনারা বলবেন যে গুগলিটা কি নিরামিষ? এটা একটু ধরুন ডাল আলু ভাতে, আর যদি গুগলিটাকে যে ঝোল, একটু লাউ শাক দিয়ে ঝোল, যেটা লাউ শাকের তরকারিটা আমার বেশি, লাউ শাকেরটা বেশি পছন্দ, লাউ শাকটা, লাউ শাকের ঝোল, পাতলা ঝোল, তার সাথে একটু গুগলি,
দেরি হচ্ছে, দেরি হচ্ছে, তাড়াতাড়ি।
তার সাথে গুগলি দিয়ে ঝোল।
নে, তুই স্যার স্যার স্যার, দেরি হচ্ছে।
গুগলিটা দেখুন আলাদা একটা টেস্ট থাকে। মাছ যতই বলুন মাছ, গুগলির প্রোটিন দিকে যেমন না যায়, ওটা একটা আলাদা স্বাদ। যারা না খেয়েছে তারা না বুঝতে পারবে না। ধরুন আপনি যদি না খান, আমি না কী স্বাদ আমি আপনাকে বলে বুঝাতে পারবো না।
বাইরে দিয়ে দে, বাইরে দিয়ে দে, বাইরে ধরুন দিদি ভাই। হাতটা ধুয়ে নে, হাতটা ধুয়ে নে।
ওই একটু সরে চলুন, বালতিটা দেখে।
আর গুগলির টেস্ট আলাদা। যদি আবার শুধু একটু পেঁয়াজ দিয়ে যদি একটু বেশ ঝাল ঝাল করে দেয় না, কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু কটকটে করে ঝাল হয়, সেটাও ভালো লাগে গুগলিটা খেতে। আর সুন্দর টেস্ট।
নে, এবার ছেড়ে দিন, এবার ছেড়ে দিন।
আপনার মাংস টাংসকে বলবে সরে যা। আর আর আবার দেখুন লাউ শাক দিয়ে একটু লাউ শাক, একটু কাঁচকলা, একটু পেঁপে দিয়ে যদি ঝোল করে দেয়, পাতলা ঝোল, ওটা শরীরের পক্ষে উপকার এবং সবটা খুব ভালো।
বাড়ি দিদিমণি দেবে, চিন্তা নাই। জব কার্ডের টাকা দিয়েছে তো?
ব্যাপক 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 সারা, ব্যাপক সারা।
জব কার্ডের টাকা দিয়েছে তো দিদিমণি?
দেখুন এত উচ্ছ্বাস, এত আবেগ।
বলছি জব কার্ডের টাকাটা দিয়েছে তো দিদিমণি, বাড়িটাও দেবে। দিদিমণি কথা দিয়ে কথা রাখেন।
আমি বিশেষ করে আমার মা নুন চিনির জল করে দিয়েছে, গাড়িতে রাখা রয়েছে নুন চিনির জল, ব্যাগে ব্যাগে করে যেখানে দাঁড়াচ্ছি সেখানেই। মানুষ ভালোবেসে, মানুষ ভালোবেসে দেখুন খাওয়াতে আসছে, সেটা তো এটা আলাদা পাওনা, মায়েদের হাতে আলাদা পাওনা।
পেঁয়াজ, আদা, রসুন, আলু, এবার লঙ্কা, জিরে, হলুদ তো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বলছে যে কি রান্না হয়েছে বাড়িতে, কি রান্না হয়েছে?
আমাদের হ্যাঁ,
আমরা বলি যে গুগলি রান্না হয়েছে। দিয়ে ওই কারণেতে বলছে ঠিক আছে আমি গুগলি খেতে ভালোবাসি, তাহলে তোমাদের গুগলিটা একটু নিয়ে আসো, তরকারিটা খাবো। দিয়ে নিয়ে আসলো আমাদের এটা ছোটো মা, ছোটো খুড়শাশুড়ি নিয়ে আসলো। এটা হচ্ছে দিদি, ওদের বাড়িরও তরকারি নিয়ে এলো, কাঁচকলা আলু দিয়ে খেলো। দিয়ে ভাতটা তো খেয়ে খাইনি, গুগলির তরকারিটাই খেয়েছে। এসেছে, ভালোই লাগছে, আমরা খুব খুশি। দিয়ে বিপুল ভোটে যদি দিদি যেতেন আমাদেরও ভালো, জিতলে যদি আমরাও আশায় রয়েছি। এই যে আমাদের ঘর বাড়ি, আমাদের তো আর পাকার বাড়ি নয়, যেহেতু দিদি একটু দেন বাড়ি, ওই জন্য আমরা একটু সবেতেই আশাতে রয়েছি একটু ভালো। এটা গোপীনাথপুর, তাপসী রায়।
আমার নাম চন্দনা রায়।
না না না, এই যে খড়ের বাড়ি, এই যে তিরপল দিয়ে আছে, ঝড় হলেই আমাদের খুব কষ্ট হয়, ভেঙে পড়ে যাবে কি হবে। কিন্তু বহুদিন বহুদিন থেকে আমরা মানে একটা বাড়ির জন্য অ্যাপ্লাই করছি, কিন্তু কোনো দিনই আমাদেরকে আশা দিয়ে রাখছে দেবো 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 দেবো, কিন্তু যখনই ভোট ফুরিয়ে যাচ্ছে, যখনই জিতে যাচ্ছে, তখনই সব ভুলে যাচ্ছে।
লোকসভায় মানুষের যা স্বতঃস্ফূর্ত সাড়া, আজকে লক্ষ্মীর ভান্ডারে 500 থেকে 1000 টাকা 2 বছরের বকেয়া টাকা কেন্দ্রের সরকার দেননি, সেখানে মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী আজকে মানবিক মুখ্যমন্ত্রী জব কার্ডে টাকা দিয়েছেন এবং ঘাটাল মাস্টার প্ল্যান থেকে শুরু করে আরামবাগে এসে যে মানুষের যে মানবিক মুখ্যমন্ত্রী সেটা দেখেছেন। আরামবাগের মানুষ নিশ্চিতভাবে এই পঞ্চায়েত নির্বাচনে আরামবাগ প্রত্যেকটা আমরা আরামবাগ সাব ডিভিশনে আমরা পঞ্চায়েত সমিতি আমরা জেলা পরিষদ পেয়েছি এবং নিশ্চিতভাবে মানুষ স্বতঃস্ফূর্ত সাড়া আমরা মানুষের কাছে যখন গ্রামে প্রত্যন্ত গ্রামে যাচ্ছি সেখানে প্রার্থীকে নিয়ে আমরা দেখেছি এবং আমরা যখন প্রচারে যাই মানুষের যে সাড়া, মায়েরা যে বেরিয়ে এসছে যে হ্যাঁ সত্যিই বাংলার মুখ্যমন্ত্রী মানবিক, তিনি যে আজকে 500 থেকে 1000 টাকা করেছেন, আমরা অসহায় পরিবার, আমরা সংসার চালাতে হিমশিম খেয়ে যাই, কিন্তু আজকে মায়েদেরকে যে সম্মান, আজকে মেয়েটার বিবাহের জন্যে আজকে রূপশ্রী কন্যাশ্রী পড়াশোনার ক্ষেত্রে এই যে উন্নয়ন, আমরা উন্নয়ন নিয়ে মানুষের কাছে যাচ্ছি, নিশ্চিতভাবে মানুষ উন্নয়নের পক্ষে সওয়াল হবেন এবং উন্নয়নের পক্ষে ভোট দিয়ে মিতালি বাগকে লক্ষাধিক ভোটে জেতাবেন। আমার সঞ্জিত পাখিরা, গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
গোঘাট দেখুন, গোঘাট হচ্ছে শিডিউল সম্প্রদায়ের মানুষের বেশি বাস। গোঘাট একটা জায়গায় রাজনীতিতে তৃণমূল কংগ্রেস প্রথম প্রতিষ্ঠাতা, গড়বেতা হুগলি জেলার মধ্যে বেশি আন্দোলন, বেশি শহীদ হয়েছেন আমাদের তৃণমূল কংগ্রেস। আমাদের বিধায়ক, আমরা এমপি, আমাদের গোঘাটের মধ্যে কোনোদিন আমরা গোঘাট তৃণমূল কংগ্রেস আদায় করতে পারিনি। আমরা দিদিমণিকে নানান জায়গা থেকে সোর্স করে আমরা গোঘাটের মেয়ে, যিনি দলের একদম হতদরিদ্র পরিবারের শিডিউল সম্প্রদায়ের মহিলা, শিক্ষিত মহিলা, তাকে দিয়েছেন দিদিমণি, আমাদের কথা রেখেছে। আমাদেরও দায়িত্ব ভোটকে তারকে সামনে রেখে, মিতালি বাগকে সামনে রেখে মানুষের যেটা চাহিদা, শিডিউল সম্প্রদায়, এসসি সম্প্রদায়, কৃষক, যে গোঘাটের মানুষ এমপি জিনিসটাকে দূর থেকে দেখেছে, কাছের ঘরের মানুষকে পায়নি, এটা পেয়ে গেছে। তাই মানুষের একটা উদ্দীপনা তৈরি হয়েছে, বিশেষ করে মহিলারা, মায়েরা, তারা ভাবতে শুরু করেছে যে মিতালি মানে তো আমার ঘরের মেয়ে, মিতালি একটা আমাদেরই পরিবারের মতো গরিব পরিবারের মেয়ে, তাকে আমাদের যেভাবে হোক জিতাতে হবে, পার্লামেন্টে আমাদের কথাগুলো গিয়ে বলতে পারবে, আমাদের সমস্যা, আমাদের বন্যা, আমাদের অভাব, আমরা বাড়ি না পাওয়া, চাওয়া পাওয়া, এটা অন্তত বলতে পারবে পার্লামেন্টে। আমার নাম প্রদীপ রায়, আমি গোঘাট ১ নম্বর ব্লকের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ এবং জেলা কমিটির দলের মেম্বার।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবোই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।